আসসালামু আলাইকুম দেশবাসী, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। কিন্তু বাংলাদেশের অনেক জেলাই পানির নিচে তলিয়ে গেছে। কুষ্টিয়া, কুড়িগ্রাম এবং কুমিল্লা, নোয়াখালী, ফেনী। ফেনীবাসীদের পাশে সবাই একটু দাঁড়ান, কারণ ফেনীবাসীদের এখন আপনাদের সহযোগিতা দরকার। ফেনীবাসীরা অনেক বিপদে আছে ভাই, এই ফেনীবাসীরা অনেক বিপদে আছে। ফেনী এবং নোয়াখালীর অবস্থা খুবই খারাপ, কুষ্টিগ্রাম অলরেডি ডুবে গেছে। আর কিছু কিছু মানুষ বলতেছেন যে আমাদেরকে কি বলে, ভিউ ব্যবসায়ী বলে। কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটররা ভাইরা বলতেছেন যে আমাদেরকে ভিউ ব্যবসায়ী বলে, বলে যে এখন বন্যা আসছে, ভিউ ব্যবসায়ী। ভাই, এগুলাতে কান দেওয়ার এখন সময় নাই। যে যেখান থেকে যে যেভাবে পারেন দাঁড়ান, যারা বিপদ আছে তাদের পাশে দাঁড়ান। ভিউ ব্যবসায়ী, হ্যাঁ, উপরওয়ালা দেখতেছি, উপরওয়ালা দেখতেছে আপনারা কি ভিউ ব্যবসায়ী নাকি কোনো কিছু। আপনারা যে যে দিক থেকে পারেন, যে যেখান থেকে পারেন, আপনারা ওই মানুষগুলোর পাশে দাঁড়ান। ভাই, এত ছোট ছোট বাচ্চাগুলা পানিতে ডুবে ডুবে মারা যাচ্ছে, আপনারা কি এখনও দেখতেছেন না? এখনও দেখতেছেন না? ভাই, যে টাকা দিয়ে পারতেছেন টাকা দিয়ে করেন, যে যেভাবে পারতেছেন, টাকা দিতে পারতেছেন না, মুখ দিয়ে বলেন, কোথাও থেকে দেখেন যে আপনি হেল্প করতে পারেন কি না। ভাই, দেশটা শুধু একা তাদের না, আর দেশটা কিন্তু একটাই কথা, দেশটা বাংলাদেশ। সেটা হোক নোয়াখালী, হোক ফেনী, হোক কুমিল্লা, হোক চট্টগ্রাম, হোক খাগড়াছড়ি, যেখানেই হোক, কিন্তু দেশটা কিন্তু একটাই, বাংলাদেশ। তো ভাই, সবাইকে দুই হাত জোরে করে বলতেছি, সবাই সবার দিক থেকে যে যেভাবে পারেন দাঁড়ান, ওই মানুষগুলোর পাশে দাঁড়ান ভাই। ভাই, এই ছোট ছোট বাচ্চাগুলা, কালকে একটা ইয়ে দেখলাম যে একটা গরু বাঁচার জন্য, ভাই, বাঁচতে সবাই সবাই চায় ভাই, এই দুনিয়াতে বাঁচার জন্য সবাই লড়াই করতে আছে, সবাই বাঁচতে চায়। যান, তাদের পাশে দাঁড়ান। এবং কি যারা ইয়ে করতেছেন ভাই, এ দুনিয়াতে কিন্তু আপনি থাকার জন্য আসেন নাই ভাই, এই দুনিয়াটাতে কেউ থাকতে পারবে না, আজকে না হয় কালকে, না হয় 10 বছর পরে, না হয় দুদিন পরে, সবাই যেতে হবে। একটা স্পিড বোট 20 থেকে 25 হাজার টাকা নাকি ভাড়া চাইতেছে, একটা নৌকার ভাড়া চাইতেছে 20,000 টাকা। ভাই, আমার তো মনে হইতেছে যে আজকে যদি শুনে যে কেয়ামত হইব, কালকে তো কাফনের দামটা বাড়ায় দিবেন। এখন ভাই, এগুলা না কইরা যান, যে যেভাবে পারেন, টাকা পয়সার দিক দেখেন না ভাই, যে যেভাবে পারেন তাদের পাশে দাঁড়ান। আমরা সবাই বাঙালি ভাই। আজকে ওই জেলাগুলো এরকম হইতেছে, কালকে আপনাদের হতে পারে। আর ইন্ডিয়া, যে ইন্ডিয়ার জন্য, যেই ইন্ডিয়ার মানুষের জন্য আমাদের বাংলাদেশ কান্না করছে, সেই ইন্ডিয়া থেকে পানি ছাড়ছে, পানি ছাড়ার খুশিতে অনেকে দেখতেছে কি আনন্দ করতেছেন। কিছু ইন্ডিয়ার কন্টেন্ট ক্রিয়েটররা আনন্দ করতেছে যে আমাদের বাংলাদেশ পানিতে ডুবে যাইতেছে।
ভাই, আল্লাহ তাআলা একজন আছে কিন্তু, আল্লাহ তাআলা আপনাদেরও বিচার হবে ইনশাল্লাহ, আপনাদের বিচার হবে। তো এগুলো এখন বলতে চাইতেছি না, কারণ প্রথমে আমাদের দেশটাকে ইয়ে করতে হবে। এই দেশটা কার? আপনার, আমার, আমাদের সবার। এই ইন্ডিয়া একদিন হবে, আমি নেক্সট ভিডিওতে বলবো যে এই ইন্ডিয়া একদিন, এই ইন্ডিয়ার যেই হুকুমত, যে যারা এই কাজগুলো করতেছেন আর যারা এই ভিডিওগুলো এখন করতেছেন, তাদের কপালে এই কান্না আছে। আল্লাহ তাআলা কি একজন আছে কিন্তু। তো ভাই সবাইকে বলতেছি, সবাই যান, সবাই যে যে দিক থেকে পারেন তাদের পাশে দাঁড়ান। আপনারা যদি বলে বিউ ব্যবসায়ী, বিউ ব্যবসায়ী, আপনি যদি বলে যে বিকাশ ব্যবসায়ী, বিকাশ ব্যবসায়ী, উপর আল্লাহ আছে। যান, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি সবাই তাদের পাশে দাঁড়ান।